এই জঙ্গলের নাম বস্তিয়া জঙ্গল। বস্তিয়া নামটি বন ব্যবস্থাপনার প্রচেষ্টার সাথে সম্পর্কিত, বিশেষ করে চম্পাবতের মহিলা গোষ্ঠীগুলির সাথে সম্পর্কিত। ডাউন টু আর্থ রিপোর্ট করেছে যে চম্পাবতের মানার গ্রামের মহিলারা ক্ষয়প্রাপ্ত বনভূমি উদ্ধারের কাজ করে চলেছে। বস্তিয়া জঙ্গল তার বৈচিত্র্যপূর্ণ বন্য প্রাণীর জন্য বিশেষ পরিচিত, যার মধ্যে রয়েছে বাঘ, হাতি, চিতাবাঘ, ভাল্লুক এবং হায়না। তেরাই ইস্ট ডিভিশনে সম্প্রতি হানি ব্যাজারের দেখা মিলেছে। বস্তিয়া জঙ্গলের মূল সমস্যা, কৃষকরা কৃষি জমি বাড়াবার জন্য গাছ কেটে জমি দখল করে নিচ্ছে। চোরা কাঠ কারবারিরা কাঠ কেটে বিক্রি করে দিচ্ছে। চোরা শিকারীরা বন্য জন্তু নিধন করছে। চম্পাবত জেলার এই জঙ্গলেই একটি মানুষখেকো বাঘ নেপালের দুশো জন এবং ভারতের দুশো ছত্রিশ জন, মোট চারশো ছত্রিশ জন মানুষকে হত্যা করেছিল। উনিশশো সাত সালে জিম করবেট সেই মানুষখেকো বাঘকে হত্যা করেন। এটা ছিল তার জীবনের প্রথম মানুষখেকো বাঘ শিকার।